আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ঈদের বাজার করে নিয়ে আসছে, আজকে আনে নাই, গতকালকে রাত্রে আনছে, কিন্তু এখন আমি আপনাদের সাথে শেয়ার করব কি কি বাজার করছে। তো দেখি চলেন। এই যে প্রথমে আনছে লাচ্ছা সেমাই, তারপর দুইটা টুথপেস্ট, আর হচ্ছে দুইটা বিম, সবকিছু দুইটা দুইটা নিয়ে আসছে। সেমাইও দুইটা আনছে, দুই রকমের সেমাই আনছে। আর আসলে যা যা বলছিলাম আমি এত কিছু বলি নাই, তারপর অনেক কিছু নিয়ে আসছে। এখানে আছে এলাচ, দারচিনি আর হচ্ছে জিরা। তেজপাতা আনে নাই, মনে হয় মনে নাই, আবার নিচে থাকতেও পারে, জানি না, দেখি। আর এখানে হচ্ছে আদা আর রসুন, চিনি আর পোলার চাল। এগুলোই আজকের মতো বাজার করছে। তো দুইটা জিনিস আনতে ভুলে গেছে, এক হচ্ছে উম সয়াবিন তেল আর তেজপাতা, হয়তো বা মনে ছিল না। আমি এখন চালটা ডিব্বাতে রেখে দিই। যেগুলো যেগুলো ডিব্বাতে রাখার ওগুলো ডিব্বাতে রাখবো, আর যেগুলো হচ্ছে মানে আদা রসুন যেগুলো, এগুলো তো একদম কাইটা ব্লেন্ড করে তারপর ডিপে রেখে দিব। আর যতটুকু প্রয়োজন ততটুকু হচ্ছে আমি নর্মাল ফ্রিজে রাখবো। এগুলো আমি ডিব্বাতে রেখে দিই। সেমাই চিনি এগুলো এটাতে রাখলাম, আর আদা রসুন গুলো আর এলাচ দারচিনিও আমি নর্মাল ফ্রিজে রেখে দিই, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে, সহজে নষ্ট হয় না। এগুলো আমি ডিব্বাতে বইরা একবারে নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এগুলো তো আর তেমন কিছু না, এগুলো বাইরেই থাকে। তো সবকিছুই আনছে, বিম টিম টুথপেস্ট এগুলো আমি কিছুই বলি নাই, নিজে থেকে নিয়ে আসছে। কিন্তু সার্ফ এক্সেলটা আনতে হয়তো বা খেয়াল নাই, তো সার্ফ এক্সেলটা আনতে বলবো আজকে অথবা কালকে। আর তেল আর হচ্ছে তেজপাতা, তেজপাতাটা আমি একসঙ্গে অনেকগুলো আইনা রাখছি, শেষ হয়ে গেছে, তো এখন আবার আনতে হইব। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।